হ্যালো, কেমন আছো সবাই? আজকে 15ই ফেব্রুয়ারি শনিবার। আমি ঘুম থেকে উঠে দেখলাম মা অলরেডি বাজার করে নিয়ে চলে এসছে। আমি মায়ের কাছে একদিন মুরগির ঝোল খেতে চেয়েছিলাম, বাঙালি স্টাইলে যেরকম রান্না হয় সেরকম করে, সেই জন্য চিকেন আনা হয়েছে। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটায় আছে আমার ফেভারিট কুমড়ো ফুল। যদিও চিকেনটা রান্না হবে রাত্রিবেলা, আর এখন লাঞ্চের জন্য মা এখানে পোস্ত বাটছে, তার কারণ লাঞ্চে আজকে হচ্ছে শুক্তো। আমরা খেতে বসে পড়েছি। আর এই যে লাঞ্চে আজকে হয়েছে লাল শাক ভাজা, শুক্তো আর আমার ভীষণ পছন্দের কাঁটা দিয়ে একটা চচ্চড়ি। ওদিকে দেখলাম আমার হবু কর্তামশাইও চলে এসছে, তার কারণ আজকে আমরা আবার শপিং এ বেরোচ্ছি। কিন্তু আজকে আমাদের প্রথম এজেন্ডা হচ্ছে যে যে শাড়িগুলো অলরেডি কেনা হয়েছে সেইগুলোর ব্লাউজ বানাতে দেওয়া। তার কারণ হাতে আর একদম বেশি সময় নেই, এর মধ্যে শাড়ির ব্লাউজগুলো না দিলে সময়ের মধ্যে ব্লাউজগুলো রেডি করা ইম্পসিবল হয়ে যাবে।
এটা এরকম টান করলে ছিঁড়ে যাবে না এখান থেকে শাড়িটা?
না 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 না, ছিঁড়বে না, এ তো কাটবে ব্লাউজ।
আচ্ছা। তা শাড়ির এই সাইডটাই কিছু করা হবে পরে, সেলাই করা হবে?
এটা হ্যাঁ, এটা তো পিকো করা হবে।
আচ্ছা।
তলাটা ধরো।
হ্যাঁ।
আজকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। আজকে আমরা সেকেন্ড রাউন্ড অফ শাড়ি শপিংয়ে বেরোচ্ছি। তো প্রথম রাউন্ড অফ শাড়ি শপিংটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বড়বাজারে গেছিলাম আমরা, আমার বেনারসিটা কিনেছি, বৃদ্ধির কিছু শাড়ি কিনেছি, আরও টুকটাক এদিক ওদিক কিছু শাড়ির শপিং বাকি ছিল সেগুলো করেছি। আর আজকে সেকেন্ড রাউন্ড অফ শাড়ি শপিংয়ে যাওয়া হচ্ছে। আজকে অরিন্দমও এসছে, আমার রিসেপশনের শাড়িটাও কিনতে হবে, তার সাথে ম্যাচ করে ও একটা পাঞ্জাবি বা কিছু একটা কিনবে, এখনো ডিসাইড করেনি কি কিনবে। এইগুলো কিনতে আজকে বেরোনো হচ্ছে। তো মনে হচ্ছে অনেক লম্বা দিন হবে আজকে, প্রচুর কেনাকাটি বাকি এখনো, আর হাতে বেশি দিন আর বাকি নেই, 10 দিনও বাকি নেই বিয়ের। তোমাদেরকে দেখাবো আজকে পুরো দিন কি কি শপিং করি, কোথায় কোথায় যাই।
ভিয়ের মতো দিতে বলেছে তো, ওই জন্য বোধহয় ও জিজ্ঞাসা করছে। পেছনে বোতাম হলে কি ভিয়ের মতোটা ভালো লাগবে?
কেন ভালো লাগবে না? বোতাম তো মাঝখানে, ভিয়ের মতোটা দুপাশে দেবে। হ্যাঁ, ভালোই তো লাগবে। ওকে সেরকম কিছু বলেছে যে ভিয়ের মতোটা কি করে দেবো বা এরকম কিছু বলেছে কি? সেজন্য ফোন করছি। ও তো জাস্ট ডিজাইনটা জানতে চাইছে। এই যে এখন আমি রেডি হচ্ছি আর মায়ের সাথে টুকটুক করে সাইমালটেনিয়াসলি আলোচনা চালাচ্ছি যে কোন ব্লাউজের কি ডিজাইন দেব। আসলে বিয়ের সাজটা সব মেয়েদের জীবনেই খুব স্পেশাল। আমাদের হাতে সময় যদিও খুবই কম, ইন্ডিয়া আসার পর মাত্র 15 দিনই হাতে সময় পেয়েছি বিয়ে শপিং করার জন্য, কিন্তু তার মধ্যেও যতটা যা কিছু গুছিয়ে নিজের পছন্দ মতো করা যায় আর কি।
জাস্ট বের করে।
চশমা খুলে না কিছু দেখা যায় না।
সাজুগুজু শেষ, বেরিয়ে পড়লাম আমরা বাস ধরতে।
নানা রকম কালার দিয়ে দেবো।
কিসের তিনটে কালার?
না না, ফুলের কিরকম ভাবে ডেকোরেশন করবে? আচ্ছা, কিরকম কালার দিয়ে ডেকোরেশন করবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালার করে দেবো।
এটা দাদার পাঞ্জাবি।
তারপরে বলছি যে আর নাকি আরো দিয়ে দেবো? আরো মানে রামধনু কালার।
এখানে বসে, এখানে।
তো ফুলালাটা এসছে, আমি ওকে জিজ্ঞেস করছি যে কি কালারের ইয়ে হবে, তো ও বলছে গেটটা লাল হবে, ইয়েটা লাল হবে, ওইটা ইয়ে হবে, ওইটা অমুক হবে, ওইটা তমুক হবে। আমি বলছি ওই সব নয়, বসার জায়গা যেখানে যেখানে তিনি ফটো তুলবেন, ঠিক আছে, সেই জায়গাটা কি হবে? তখন বলছে যে লাল হবে, সাদা হবে, ঠিক আছে, মানে নাকি মাল্টি কালার দিয়ে দেবো। আমি বলছি মাল্টি কালার মানে কি রেনবো কি রামধনু কালার দিয়ে দেবো নাকি? সেটাও খুবই জঘন্য লাগে, মানে সাতটা কালার।
রামধনু, রামধনু কালার মানে? এই বাবা, মাল্টি কালার।
হুম,
মাল্টি কালার ভাল লাগে না।
হ্যাঁ, তাই বলছি না না, সেটা আবার একটুখানি বাড়াবাড়ি হয়ে যাবে, তাই না? তো বলছি তাহলে তিনটে কালার করে দিচ্ছি।
হ্যাঁ,
মানে তিনটে কালার মানে? আমি বলছি লাল, বিস্কিট আর সাদা। আমি বলছি বিস্কিট, বিস্কিট তো কালো কালারেরও হয়। বলছি না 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 না, কালো কেন, ঠিক আছে, বিস্কিট মানে কি কালার? তারপরে বলছে যে তখন তন্ময় কাছ থেকে বলছে অ্যাকচুয়ালি শাড়ির সাথে ইয়ে করতে হবে, ম্যাচ হতে হবে, তাই জন্য বলছে মনে হচ্ছে হোয়াইটটা। আমি বলছি হ্যাঁ এক্স্যাক্টলি ওই জন্যই বলছে। তখন বলছি তাহলে তো এটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। আমি বলছি অনেক কিছু নয়, সব কিছু ডিপেন্ড করছে।
সবকিছু।
গল্প করতে করতে পৌঁছে গেলাম ডানলপ, যেখানে আমার শাড়ির ব্লাউজ বানাতে দেওয়া হবে। ছোটবেলায় যখন আমি প্রথম প্রথম ফ্রক টক ছেড়ে চুড়িদার পরা শুরু করি, তখন আমি সবসময় বানানো চুড়িদার পরতাম। আর এই দোকানটাই হচ্ছে সেই দোকানটা যেখানে আমি আমার জীবনের প্রথম চুড়িদার বানিয়ে পরেছিলাম। আর তারপর থেকেই যত চুড়িদার বানিয়েছি, বাইরে থেকে এসে ইন্ডিয়াতে যখন চুড়িদার বানাতে হয় বা ব্লাউজ বানাতে হয়, আমি সবসময় এই দোকানটাতেই আসি। এই যে কাকুকে দেখছো, ইনি আমাকে রীতিমতো বড় হতে দেখেছে ছোট থেকে। কয়েক বছর অন্তর অন্তর যখন বাড়ি ফিরি, তখন ছোটবেলায় জিনিসগুলো যেরকম ছিল বা বাড়ি আগেরবার যখন এসেছিলাম সেই জিনিসগুলোকে, বাড়ির জিনিসগুলোকে যেভাবে ছেড়ে গেছিলাম, ঠিক সেই রকম ভাবেই ফিরে পাওয়ার মধ্যে একটা অদ্ভুত নস্টালজিয়া আছে। কলকাতায় হাজারো হাজারো ডিজাইনার ব্লাউজের দোকানের ভিড়েও এই দোকানটাতে বারবার ফিরে আসা, সেই জন্যই এত বেশি স্পেশাল আমার কাছে। কাকু বেশ অনেকগুলি ব্লাউজের ডিজাইন দেখালো আমাকে, তো তার মধ্যে কয়েকটা পছন্দ হয়েছে। এখন অবধি শাড়ি বলতে বিয়ের শাড়িটা কেনা হয়েছে, আর তত্ত্বতে দেওয়া হবে সেই কয়েকটা শাড়ি কেনা হয়েছে, তো তারই কয়েকটা ব্লাউজ ছিল যেগুলো আজকে বানাতে দিলাম। ডানলপ থেকে এবার বাস ধরে আমরা যাচ্ছি বড়বাজার। বড়বাজারে যতবারই আসি সবসময় মনে হয় একটা বিশাল বড় কর্মযজ্ঞ চলছে। এখানে রাস্তায় এত ভিড়, এত লোকজন, এত দোকানপাট। ইউএসএতে আমি যেখানে থাকি সেখানে হার্ডলি দিনে আমি একটা আধটা মানুষের মুখ দেখি, আর সেখানে প্রথম প্রথম ইন্ডিয়া এসে এত লোকজন, এত ভিড়ভাট্টা দেখে প্রথম প্রথম একটু ওভারওয়েলম লাগে আর কি।
এই রাস্তাটা নিশ্চয়ই চিনতে পারছো। আগের ভ্লগে ওই যে শেয়ার করলাম যেখানে আমি বিয়ের শাড়িটা কিনতে এসেছিলাম বড়বাজারের যে দোকানে, সেই দোকানেই আজকে আবার এসেছি বাকি শাড়িগুলো কিনতে। প্রথমেই আমরা দেখছি ভাত কাপড়ের জন্য কোন শাড়িটা নেব।
বাবা, প্রচুর রং। এই রংটাও ভালো লাগছে না?
আর আঁচলটা হচ্ছে রানী কালারের, পাড়টাও রানী কালার। হ্যাঁ
একটু গায়ে দাও তো দেখি।
ভালো, হ্যাঁ ভালো, ভালো লাগছে। ব্লাউজের কাটিংটা তো আমি করে দিয়েছি, ওর জিজ্ঞেস করে তো খারাপ হয়েছে। এই তোমার সবুজ শাড়িটার ব্লাউজের কাটিং, না না ব্লাউজের কাটিংটাও আমি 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 ঠিক করে দিয়েছি।
ওটা তো তুমি ফিটিংস করেছো।
হ্যাঁ
ওই যে স্লিভলেস যেটা আমি পাঠিয়েছিলাম,
না না স্লিভলেসটা না, ওইটা তো আমি করেছি।
ভাত কাপড়ের জন্য এই অরেঞ্জ আর পিঙ্কের কাঞ্জিভারামটা নিলাম। এরপরে আমরা চয়েস করতে বসেছি আমার রিসেপশনের শাড়িটা।
এটার থেকে এটাকে ভালো দেখতে লাগে, তাই না?
নীলটা কমন,
আরে দেখো না তুমি, দারুণ লাগছে।
নীলটা একবার হ্যাঁ, এটা নীলও না,
নীল আর বেগুনি।
অনেকগুলো শাড়ি নাড়াঘাটা করার পর ফাইনালি এই ডুয়ালটোনের কাতান বেনারসিটা আমাদের পছন্দ হলো রিসেপশনের জন্য। আমার শাড়ি কেনা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার অরিন্দম ওর জন্য কিছু শেরওয়ানি দেখছে যেটা ও রিসেপশনে পরবে। এই শেরওয়ানিটা ওর বেশ পছন্দ হয়েছে আর এটা আমার শাড়ির সাথেও বেশ ম্যাচ করছে। এরপরে ও আরও কিছু কালার ট্রাই করে দেখছে যে সেগুলো ওকে কেমন লাগে, কেমন মানায়। অরিন্দমের রিসেপশনের ড্রেসটা কেনা হয়ে গেছে। এরপর ওর জন্য আমরা আরও কিছু পাঞ্জাবি দেখছি এখানে। শাড়ি আর পাঞ্জাবি কেনাকাটা হয়ে গেছে। এরপরে আমরা বড় বাজারে আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছি। আসলে আমার গায়ে হলুদের জন্য যে শাড়িটা পরবো তার সাথে কয়েকটা গয়না দরকার। তো এখনো ডিসাইড করিনি যে ফুলের গয়না পরবো নাকি এমনি সোনারি গয়না পরবো। স্টিল তাও ভাবলাম যে বড় বাজারে যেহেতু এসছি একটু ঘুরে দোকানগুলো দেখি যে এখানে কীরকম কালেকশন আছে।
কয়েকটা দোকান ঘুরে দেখলাম সেরকম কিছু পছন্দ হলো না। তো যাই হোক, এবার আমরা এখান থেকে যাচ্ছি হাতিবাগান। সারাদিন ঘোরাফেরার পর আমরা প্রচণ্ড এক্সস্টেড, আমাদের মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হাতিবাগানে এসে আমরা আমার কাজিনদের সঙ্গে মিট করছি। ওদের সবার ইচ্ছা হচ্ছে অরিন্দমকে যে পাঞ্জাবিগুলো ওরা দেবে বিয়েতে, সেটা ওরা ওকে নিয়ে কিনবে। এই যে আমার ছোট মাসির ছেলে সাহেব আর ওর ওয়াইফ পাপিয়া, ওকে তো তোমরা দেখেছো আগের ভ্লগে। আমরা এসেছি হাতিবাগানের বলাকা, আর এখানে প্রচুর প্রচুর পাঞ্জাবির কালেকশন আছে। অরিন্দম একটু কনফিউজড হয়ে গেছে যে কোনটা নেবে আর কোনটা ছাড়বে। কিছু পাঞ্জাবি আবার এমন হচ্ছে যে ওর পছন্দ হচ্ছে দেখে, কিন্তু সেগুলোর সাইজ ওর ম্যাচ করছে না। কয়েকটা পাঞ্জাবি আমার সেই জন্য এখানে অল্টার করতে দিলাম, পরে আবার কোনো এক সময় গিয়ে নিয়ে আসতে হবে। কেনাকাটি করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর আমাদের খিদেও পেয়েছে প্রচন্ড, সেই সকালে খেয়ে বেরিয়েছি। তাই আমরা এখন এসেছি হাতিবাগানের আমিনিয়াতে রাতের ডিনারটা করতে। স্টার্টারে আমরা নিয়েছি মালাই কাবাব। এবারে কলকাতায় এসে যে কোনো কাবাব অর্ডার করার সময় দেখছি সাইডে একটা পেঁয়াজ দিচ্ছে, যেটা আচার বা আচারের তেল কিছু একটা মাখানো, সেটা এখানেও দিচ্ছে দেখলাম, আর বেশ ভালো লাগছে ওটা খেতে কাবাবের সঙ্গে। মেইন কোর্সে সবাই বিরিয়ানি অর্ডার করেছে, কিন্তু আমি আর মা খুব একটা বিরিয়ানি খেতে পছন্দ করি না, সেজন্য আমরা অর্ডার করেছি কুলচা, সাথে অর্ডার করেছি চিকেন ভর্তা, এটাও খেতে বেশ ভালো। যাই হোক, চলো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির পথ ধরলাম। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, খুব শিগগির আবার কথা হবে।